আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, আমাদের কালকে দেখলেন বৃহস্পতিবার মেহমানদারি জন্য বাজার করা হয়েছে। আজ শুক্রবার আমরা ভোর থেকে ইনশাল্লাহ কার্যক্রম নিচে শুরু হয়ে গেছে। তো আকাশটা খুব মেঘলা, তো আল্লাহ জানে বৃষ্টি যদি আসে তো খুব সমস্যা হয়ে যাবে। আপনারা জানেন কালকে আমরা বাজারে দুটো জিনিস আমাদের কিনতে পারিনি, সেটা হলো এখন সকালে যাব গরু গোশ কিনতে আর দইটা নিয়ে আসবো। এই দুইটা জিনিস আমার বাকি আছে। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আজকে গোস্ত?
গোস্ত ভালো স্যার।
কি দেশি?
দেশি স্যার।
আচ্ছা, দেশি গরু কত করে কেজি?
বিক্রি হচ্ছে 800 টাকা কেজি।
হ্যাঁ, এই এত টাকা কি কয়, 800 টাকা ঈদের আগে লাগাইছে, 800 টাকা কেজি।
800। গরুর দামই তো বেশি, দেখছেন না আপনি? হ্যাঁ, ঈদের কদিন চলবে স্যার, এসব কদিন আর কম হবে না, আবার ঈদের পর কমে যাবে।
আচ্ছা, ওই 800 না বুঝছেন আপনি, 750 করে ধরেন, আমার 10 কেজি গোশ দেন।
হ্যাঁ দেখছি স্যার।
আচ্ছা, গোশটা হবে আপনার একটু হাড় কম হবে, সেই জায়গার থেকে দেন গোশ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেন। একটু ছোট করে কাটতে হবে।
এটা হাফ কেজি দিচ্ছে ছোটো, যা আপনি টাকা দিচ্ছে খাবেন।
ও,
হ্যাঁ 400, 800 টাকা কেজি। কুরবানির আগ পর্যন্ত চলবে, কুরবানির আগের মধ্যে। 800 টাকা কেজি। এই ছবিটা তুলে লেখ।
একটু ছোট সাইজ হবে। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা স্যার।
এটা পাওয়া লাগবে না নাই।
আচ্ছা, 10 কেজি?
10 কেজি। হ্যাঁ।
আচ্ছা, দেন, পলিথিন ডাবল করে উঠাই দেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দই কত করে?
250।
টাটকা দই তো নাকি?
একবারে টাটকা।
এগুলা হাড়িত কতখানি করে থাকে?
1.5 কেজির উপর থাকে।
1.5 কেজির উপরে। হাড়ি সহ কতখানি?
হাড়ি সহ 2.5 কেজি হবে।
2.5 কেজি। আচ্ছা, মিষ্টি কত?
280।
মিষ্টি 280। আচ্ছা, আমাদের চারটা হাঁড়ি দেন, এই যে বড় বড় দেখে চারটা হাঁড়ি দেন, এই যে এগুলা। আচ্ছা, এই গরু গোশ দিয়ে হবে হলো ডাল, অর্থাৎ এটা হলো তিনটা ডাল দিয়ে একটা গরু গোশ। আর এই মুরগির এটা আমরা রোস্ট করতেছি না, কিন্তু রোস্টের মতো করেই ভুনা হবে আর কি।
যাস না ছাদের উপর।
হ্যাঁ।
হলুদের রং বেন ভালো।
এখন কেন দিবি?
এখন তোমরা গোসল নামাজ পড়ো।
নাড়া দেন। আসুক। দেন। এটা মুরগির রোস্টের মশলা রেডি হচ্ছে।
না দাও, আর দিও না, আর না দাও, গোস্ত দিবে
হলুদ হলুদ।
আরে এটা লেওয়া লাগে।
হ্যাঁ,
200 পিস তো হওয়ার কথা।
তাহলে দুই পিস করে দিলাম না, আর গরু গোস্ত দুই পিস করে বড় বড় করে রাখা হয়েছে, অর্থাৎ রোস্টের মতোই করে রাখা হয়েছে। বড়। আমাদের ডালের এটা হলো গরু গোস, গরু গোস রান্না হয়ে গেছে, মুরগির রোস্ট রান্না করা হয়ে গেছে, অর্থাৎ ভুনা রোস্ট হয়ে গেছে, ভাত হয়ে গেছে। দর্শক, এখন মেহমানদের আমরা খানা খাইতে দিব। ঠিক এই সময়টা এই যে বৃষ্টি পড়তেছে, এই সময়টা দেখেন বৃষ্টি, এখন এই অবস্থা।
এটা হলো ডাল গোস, গরু গোস দিয়ে তিন প্রকার ডাল, মুগ ডাল, বুটের ডাল, মসুরের ডাল। দর্শক, এটা হলো মুগ ডাল, বুটের ডাল। আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা নামাজ পড়ে আসলাম, এখন আমাদের রান্নাবান্না রেডি। এটা হলো ডাল গরু গোস, দেখি এটা হলো গরু গোস দিয়ে তিন ডাল ডাল, এটা গরু গোস দিয়ে ডাল। এটা হলো গেল ডাল। এটা হলো মুরগির রোস্ট, এটা হলো রোস্ট। রোস্ট আমরা আচ্ছা সকাল থেকে মোটামুটি ভালোই ছিল। এই যে নামাজের পরের থেকেই মানে বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, এখন আমাদের ছাদের উপরে মেহমান। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সুস্থ রাখছেন এবং সুস্থ অবস্থায় মেহমানদারি করার তৌফিক দান করছেন এবং আপনারাও সুস্থ অবস্থায় আমার বাসায় আসতে পারছেন, এই জন্য দিল থেকে একবার শুকর গুজার করি আলহামদুলিল্লাহ।
তো আমরা নামাজ পড়ে অনেকক্ষণ হলো অপেক্ষা করতেছিলাম, আপনারাও কষ্ট পাচ্ছিলেন, প্রচুর বৃষ্টি হয়ে গেল। এখন ওই যে ছাদে প্রচুর পানি, আমরা ছাদের পানি নামায় দিয়ে দস্তরখানা দিয়ে দিছি। দর্শক, মেহমানরা বসে গেছে। তো আজকের আমাদের যে আয়োজনটা করা হয়েছে, আমেরিকা থেকে রাসেল ভাইয়ের পক্ষ থেকে এই আয়োজনটা করা হয়েছে। আপনারা সবাই রাসেল ভাইয়ের নাম বহুবার শুনছেন, শুনছেন না? তো আপনারা দোয়া করছেন, ওনারা বারবার আপনাদেরকে মেহমানদারি করতে পারে, আমরাও আপনাদের দাওয়াত দিতে পারি। এই জন্য আমরা খাস করে দোয়া করব। আজকের আয়োজনটা একটা উদ্দেশ্য আছে, সেটা হলো আমরা রাসেল ভাই দোয়া চাইছে সবার কাছে। রাসেল ভাই আমেরিকা থেকে এই এবার ঈদে দেশে আসতেছে, বাংলাদেশে আসতেছে, ওনার আব্বা আসতেছে, উনি আসতেছে। তো ওনারা দেশে আজকে এবার এসে ঈদ করবে, এই জন্য খাস করে আপনাদের কাছে দোয়া চাইছে। আমরা সবাই দোয়া করব আল্লাহ পাক যেন তাদেরকে সহি সালামতে বাংলাদেশে নিয়ে আসে, আবার সহি সালামতে যেন আবার বাংলাদেশ থেকে ঈদ করে আবার যেন আমেরিকা যেতে পারে, এবং সর্ব অবস্থায় যেন আল্লাহ পাক হেফাজত করে। রাসেল ভাইয়ের পরিবার, পিতা মাতা সবাইকে, ছেলে মেয়ে বিবি বাচ্চা যারা আছে সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে হেফাজত করে। আমরা এদিকে খানা দিতেছে, দেখ আমরা একটু দোয়া করি, ঠিক আছে? আমরা সবাই একটু আলহামদুলিল্লাহ সূরা পড়ি, দুরূদ শরীফ পড়ি, ইস্তেগফার পড়ি, কুলু সূরা পড়ি, মনে মনে পড়ি, আর সবাই একটু পর্দাটা ঠিক রাখবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা জালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তুহাম্মিলনা মা লা তাকাতারনা বিহি ওয়াফু আন্না ফানসুরনা মা লা কাউমিল কাফিরিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের আজকের মেহমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। ইয়া রাব্বুল আলামিন, আজকের মেহমানদারি রাসেল ভাইয়ের পক্ষ থেকে ও লিমা ভাবির পক্ষ থেকে মেহমানদের এই আয়োজন করা হয়েছে। আল্লাহ তুমি আয়োজনকে কবুল করো। আল্লাহ এখানে যারা মেহমান আসছে আল্লাহ তাদেরকেও কবুল করো। ইয়া আল্লাহ, সর্ব অবস্থায় যারা এখানে বেমারি আছে, যারা অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে শেফা হাজিলা কামেলা দান করো। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ রাসেল ভাইয়ের আব্বা অসুস্থ, আল্লাহ তাকে শেফা হাজিলা কামেলা দান করো। রাসেল ভাই এবার ঈদে বগুড়া, ঢাকায় আসতেছে, বাংলাদেশে আসতেছে, তারা যেন সহি সালামতে আল্লাহ পাক যেন পৌঁছায় দেয়, আবার ঈদ করার পরে যেন সহি সালামতে আবার আমেরিকাতে চলে যেতে পারে। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন প্রতি বছর বারবার যেন তাদেরকে বাংলাদেশে আসার তৌফিক দান করে এবং ঈদ করার তৌফিক দান করে, আবার ঈদ শেষে আবার যেন আমেরিকাতে সহি সালামতে ফিরে যেতে পারে। ওয়া সাল্লাল্লাহু তাআলা খাইরে খালকে মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা জানেন আমাদের এই বাসার ছাদে মোটামুটি সবাইকে ডেকে মেহমানদারি করানো হয়। আজকে প্রচুর বৃষ্টি ছিল, এই বৃষ্টির ভিতরে রান্নাও করা শেষ আর বৃষ্টি শুরু। তো নামাজের পরের থেকে যে বৃষ্টি, এই প্রায় একটানা 1-1.5 ঘন্টা মতো বৃষ্টি ছিল। আমরা তারপর ছাদে দেখেন এই অবস্থায় খানা দিছি। তো আমাদের এখানে যত মেহমান আসছিল তার ভিতরে কিছু মেহমান এখানে দাঁড়াইছে, ওনারা কিছু কথা বলবে আপনাদের কাছে। তো আমরা ওনাদের কাছ থেকে একটু শুনি। তো আপনার খাওয়া দাওয়া হয়েছে সবারই?
খাওয়া দাওয়া হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার কি সমস্যা বলছিলেন?
আমার সমস্যা হলে ঘরের মধ্যে আমি ঘর থাকতে পারি না, সারাদিন বৃষ্টি হলে বসে থাকি, ঘুম পাড়তে পারি না। তো ওই জন্য আমার একটু ঘরের দরকার।
আচ্ছা, কি হয়? ঘর কি ভাঙ্গা নাকি ভালো?
ঘর ভাঙ্গা, তো ওই জন্য আপনার কাছে আমার অনেক ঘর দুয়ারের দরকার চাচ্ছি আমি।
আচ্ছা, আপনার নিজের জায়গাতে ঘর আছে?
নিজের জায়গাতে আছে,
আচ্ছা, তো সেই ঘরটা কি মানে পানি পড়ে বা ইয়ে ভাঙ্গাচুরা এরকম?
একবার গোটারই ভাঙে গেছে।
আচ্ছা, ঠিক আছে, আমার দর্শকদের কাছে আপনার কথাও তুলে ধরবো নি। আপনার কি সমস্যা?
আসসালামু আলাইকুম। আমার হলে ঘর ভাঙ্গে পড়ে গেছে, থাকেছে পানি ঝোঁত ঝোঁতকে পড়ছে, ইসনে বিসনে বেমার পৌঁছে যাচ্ছে। আমি সেই জন্য একটা ঘরের দাবি করছি।
আচ্ছা, তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী নাই, বাপ নাই, শ্বশুর শরীর কেউ নাই দুনিয়ার।
আচ্ছা,
দুখনিয়া সোল দুখনিয়া সোললে পড়েছে, তাও দুখনিয়া সোলের মধ্যে একটা সোল ন্যাংরা
ও আচ্ছা, আপনার স্বামী কি করে?
প্রতিবন্ধী।
আমার স্বামী তো নাই, স্বামী মারা গেছে না।
আচ্ছা, ছেলে মেয়ে?
আমার মেয়ে বিয়ে দিছি, দুটো ছেলে, এক ছেলে তো যে বড় ছেলেটা অসুস্থ, হাড়ের সমস্যা।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার কি সমস্যা?
আমার স্বামী অচল, কিন্তু কাজকর্ম করতে পারে না, তাই মনে করেন যদি কয় না চাইলেও মানুষের থেকে লজ্জাহীন করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য তো আমরা সাহায্য সহযোগিতা করতেছি যেতেছে।
হ্যাঁ, এই জন্য করে বাইরে কাজ করিয়া না।
আপনার কি সমস্যা?
আমার এই যে বাচ্চাটার মুখের টনসিল বড় হয়ে গেছে, অপারেশন করতে হবে। নাকের মধ্যে গোস্ত বাড়ছে, মাংস বাড়ছে, এটার অপারেশন করতে হবে।
এর আব্বা কি করে?
নাই,
নাই এরা,
এর বাবা নাই
না, বাবা নাই।
না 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 নাই, বাবা নাই,
কি মারা গেছে নাকি?
হ্যাঁ, দিয়ে চলে
চলে গেছে।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
গেছে উনি, আর কোনো খোঁজ খবর রাখে না, আসে না। আমার দুইটা
দুটো মাদ্রাসা
তো তাদের
ছেলে হাফেজি মাদ্রাসায় পড়ে, দুইটা ছেলে হেফজো পড়তেছে, একটা 6 পাড়া আর একটা
আচ্ছা
মুখস্থ
এটা 3 পাড়া হেফজো হয়েছে। এই অবস্থায় এখন অসুস্থ দেখে নিয়ে যাচ্ছি চিকিৎসার জন্য।
আচ্ছা, এনার কি অপারেশন করতে হবে?
হ্যাঁ, অপারেশন করতে হবে।
আচ্ছা, ডাক্তার দেখাইছেন?
ডাক্তার বলছে 25 থেকে, হ্যাঁ, 25 থেকে 30 হাজার টাকা লাগবে অপারেশন করতে।
আচ্ছা, তো এদেরকে লেখাপড়া খাওয়া খরচা কিভাবে চালান আপনি?
এনার কাগজপত্র, এটা আমার অনেক কষ্ট হয়ে যায়। আমি একটু কাজ কাম করতাম, যে চাকরিটা করতাম এটা
ওর বাবা কি অন্য জায়গায় বিয়ে শাদী করছে আবার?
আমার আর কোনো খোঁজ
খুঁজে নাই বাবা।
খোঁজ খবর নেয় না?
খবর জানি না। না।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের কি সমস্যা?
আমার সমস্যা, আমার স্বামী নেই, স্বামী মারা গেছে, তিনটে ছেলে দিয়ে। তো ছেলেকে লেখাপড়া শেখাতে কষ্ট হয়। তো মনে করছেন একটা গরু হোক কি বকরি হোক দিলে কি লালন পালন করে ছেলে এখন লেখাপড়া শেখানো হয়।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার কি সমস্যা?
আমার তো স্বামী নেই, স্বামী মারা গেছে, এই তিনটে এতিম বাচ্চা।
আচ্ছা,
এই তিনটে, হ্যাঁ, এটা হলো ছোট ছেলের মেয়ে ছেলে, আর ওইটা হলো বড় ছেলের মেয়ে।
এই দুটা কি আপনার নাতি? এর বাবা মা কি করে?
এর বাবা মা নাই, এর মা চলে গেছে, মা চলে গেছে রেখে,
বাবা মা নাই, মানে বাবাও নাই মাও চলে গেছে।
মা নেই, হ্যাঁ চলে গেছে। আর ওর
কি অন্য জায়গায় বিয়ে শাদী হয়েছে?
তাও বলতে পারবো না।
আচ্ছা,
আর ওটার বাবা মা নেই, মারা গেছে।
ও, ও যে খাওয়াই শেষ হয়নি, খাচ্ছে। খাও খাও। আচ্ছা, দুই চারটে খাচ্ছে।
খালি খায়।
তো আপনার এই তিনোটাই নাতি?
হ্যাঁ হ্যাঁ, তিনটা নাতি।
তিনোটাই নাতি। এর বাবা মা কি হয়েছে?
এর মা চলে গেছে, এদেরকে রেখে এর নানি পাঠাই দিছে ঢাকায় থেকে।
আচ্ছা, আর ওর, ও এরা দুই ভাই বোন, এর মা চলে গেছে আর বাপ নাই।
ওরও তো এর দুই ভাই বোন। হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, বাপ নেই।
আচ্ছা, আর ওই বাচ্চা?
ওর বাচ্চারা মা নাই, বাবা আছে।
এই
বাবা কর্ম করে ঠনঠনে যে টিকিট কোনো রকম বিক্রি করে।
বুঝতে পারছি। তো এই তিনোটা বাচ্চাই আপনার কাছে থাকে, আপনার নাতি?
আমার পরে আমার স্বামীও নেই। হ্যাঁ, নাতি, তিনটা নাতি, এখানে সমস্যা।
ও, তো এদের কিভাবে লালন দেখাশোনা?
ওই একটা ছেলের পর সংসার চলতেছে খুব কষ্ট করে।
আচ্ছা,
আমার কিডনির অসুখ, আমার 2016 সাল থেকে কিডনি চিকিৎসা করতেছি।
ও
ওষুধ ডায়ালিসিস করিনি, ডায়ালিসিস কাছে গেছিল কিন্তু হয়নি, এখন ডায়ালিসিস করিনি।
ডায়ালিসিস করেন আপনি?
খুব কঠিন অবস্থা। মাসে 4000 টাকা, সপ্তাহে 4000 টাকা ওষুধ লাগে।
ভালো কথা বলছেন। আমি সকাল থেকে একটা রুগী দেখতে যাব এই ডায়ালাইসিস করার জন্য, মুমূর্ষু অবস্থায়, খুব মানে কান্নাকাটি করলো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের বিদায় করে দিয়ে আমি হয়তো ওখানে যাব।
হ্যাঁ।
তো দর্শক শুনলেন সবই আমার এখানে। এই যে আপনাদের জাকাত ফেতরা যত টাকা পয়সা আসে, বাজার থেকে শুরু করে আমরা ছাগল বাজার বিভিন্নভাবে সহযোগিতা করি, কারো ঘর ঠিক করে দেওয়া হয়। এরকম সমস্যায় যে কয়েকটা পরিবার, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা, ছয়টা পরিবার, ছয় ধরনের সমস্যা। এখানে দুইজনের ঘর, একজনের ঝড়ে ঘর ভেঙে গেছে, আরেকজনের ঘরও নষ্ট হয়ে গেছে, পানি পড়ে। ওনার হলো বাপ নাই, মাদ্রাসায় দুইটা বাচ্চা লেখাপড়া করে, ওনার মা আছে। তো বাচ্চাটা একটা অপারেশন করতে হবে, টনসিল। তো ওই মহিলা মানুষ, বিধবা মানুষ, ওনার কোনো কিছু নাই, তো সাহায্য চাইতেছে। আর এই তিনটা বাচ্চারই, এই দুই ভাই বোন, এর মা নাই বাপও নাই, ওর মা নাই বাপ আছে। এখন এই নাতিগুলাকে উনি রাখে, উনি নিজে অসুস্থ। তো দর্শক আপনারা সবই শুনলেন, যে যা পারেন এনাদের যদি জন্য যদি কিছু হাত বাড়ান, সাহায্য সহযোগিতা করেন, তাহলে এনাদের যে ছোট ছোট চাহিদা, এই চাহিদাগুলো পূরণ করা যায়। আপনাদের ঘর এমনি আছে তো, খালি মানে রিপেয়ার করার জন্য।
ঘর এমনিতে 50,000 টাকা লাগবে, কি কম একবারে পড়ে যাচ্ছে মনে হয়, দরদরকে খুলে মুলে 50,000 টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা যদি সহযোগিতা করেন, আমরা আছি, আপনারা আছে, সবাই মিলে এসব পরিবারকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।